নমস্কার, আমি astrologer Soma পাল। আজকে আমি উপস্থিত আপনাদের জন্য সামনের এক সপ্তাহের রাশিফল নিয়ে। আপনাদের সাপ্তাহিক রাশিফল কেমন হবে, তো শুরু করে দেব 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত 12টা রাশির কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। মেষ রাশির সপ্তমে মঙ্গল অবস্থান করছে, সেই কারণে যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় উন্নতি হবে। বিশেষ করে যারা জমি জমার কাজ করেন, প্রমোটারি ইত্যাদি যারা কাজ করেন তাদের জন্য খুব ভালো সময় এখন। ধার দেনা শোধ হবে, লোনও প্রাপ্তি হবে, যে কোনো সরকারি কাজে সাফল্য আপনারা পাবেন। তবে পার্টনারশিপ ব্যবসায় একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, একটু মতানৈক্য হতে পারে। লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য বিষয়ে সচেতন থাকতে হবে। আর্থিক অবস্থা ভালোই যাবে। সোশ্যাল মিডিয়া, সামাজিক ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে আপনাদের। অর্থনৈতিক ব্যাপারে সফলতা অর্জন করবেন। বৈদেশিক কোনো কাজে বা বৈদেশিক কোনো ব্যবসায় সাফল্য অর্জন করবেন। সপ্তাহের মধ্যভাগে বন্ধু বান্ধবদের সহায়তা পাবেন, কিন্তু আপনি যে কাজটা করবেন তাতে ফোকাস রাখতে হবে। অন্যের ভরসায় কাজ ছেড়ে দেওয়া ঠিক হবে না। 14, 15, 16 তারিখ খুব ভালো ফল পাবেন আপনারা, সফল হবেন। 17, 18, 19, 20 তারিখ কাজকর্ম একটু সাবধানতার সাথে করতে হবে। তবে শরীর স্বাস্থ্যের উপর ধ্যান দিতে হবে। কোনো বড় খরচা হতে পারে আপনাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে। কাজকর্মে ম্যানেজমেন্টের প্রয়োজন হবে। স্কিন ডিজিজ বা ত্বক জাতীয় কোনো সমস্যার সম্ভাবনা কিন্তু আছে। কোনো বিবাদের মধ্যে জড়ানো যাবে না আপনাদের। যাত্রা বা ভ্রমণ সাবধানে করতে হবে। সহকর্মীদের সাথে সম্পর্ক ভালোই থাকবে। কর্মক্ষেত্রে কোনো ছোটখাটো চেঞ্জিং কিন্তু হতে পারে মেষ রাশির মানুষদের। সবুজ মুগ পাখিদের খেতে দিন, তাহলে খুব ভালো ফল পাবেন। এরপর বলবো বৃষ রাশির মানুষদের কেমন যাবে। বৃষ রাশির মানুষদের জন্য সময়টা খুব ভালো, কারণ পঞ্চমে বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে। এর ফলে আত্মবিশ্বাসে বৃদ্ধি হবে আপনাদের, মান সম্মান প্রাপ্তি হবে, মানুষ আপনার দ্বারা প্রভাবিত হবে, আপনার ব্যক্তিত্বের বিকাশ হবে, কাজকর্মে উন্নতি হবে। শেয়ার মার্কেট ইত্যাদিতে নিবেশ অর্থাৎ ইনভেস্ট করলেও আপনার লাভ হবে। পুরনো কোনো ইনভেস্ট থেকেও লাভ নেওয়ার জন্য এই সময়টা খুব অনুকূল। এই সময় অর্থ ঠিকমতো বুদ্ধি করে যদি আপনি সঞ্চালন করতে পারেন তাহলে অর্থ থেকেই অর্থ লাভ হবে আপনাদের। তবে অনাবশ্যক কিছু খরচা কিন্তু হতে পারে। অর্থ আগমন ভালো হবে। কাজকর্মের উপর নিয়ন্ত্রণ বজায় রাখতে হবে। কোনো নতুন প্রেম সম্বন্ধের সূত্রপাত হতে পারে বৃষরাশির মানুষদের। যারা বিবাহিত আছেন তাদের সন্তানকে নিয়ে একটু চিন্তা থাকবে। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকবেন, কারণ ত্বক জাতীয় বা স্কিন রিলেটেড সমস্যা কিন্তু হতে পারে। পেট থেকে একটু সমস্যা হতে পারে। নিয়মিত ব্যায়াম এবং প্রাণায়াম করলে ভালো থাকবেন।
ব্যালেন্স করে চলবেন, তাহলে সব রকমের মানসিক অশান্তি থেকে আপনি রক্ষা পাবেন। কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে সময়টা খুব ভালো। চাকরি ক্ষেত্রে বরিষ্ঠ আধিকারিকদের সহায়তা আপনি পাবেন। চাকরিতে পদোন্নতি বা প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। ওম গং গণপতয়ে মন্ত্রটি জপ করলে খুব শুভ ফল পাবেন। মিথুন রাশির মানুষদের কেমন যাবে 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত? মিথুন রাশির চতুর্থে বুধ প্রবেশের ফলে ভদ্র মহাপুরুষ যোগের সৃষ্টি করছে। এর ফলে পরিবারের নিয়ম নীতি, পরিবারের মানুষদের সঙ্গে অনেক বেশি অ্যাটাচমেন্ট বাড়বে আপনাদের। ঘর বাড়ির ব্যাপারে যদি কোনো চেঞ্জিং করতে চান তাহলে এখন করতে পারেন। ঘরের সাজসজ্জা, মেরামতি কাজের জন্য খুব ভালো সময় এখন। এসবের জন্য খরচাও করতে পারেন এখন আপনি। সমাজে মান সম্মান বৃদ্ধি হবে আপনার মিথুন রাশির মানুষদের। পারিবারিক সম্বন্ধ মজবুত হবে এবং নতুন নতুন অপরচুনিটিসও পাবেন। অধিক ব্যয়ের কারণে বাজেট বিগড়ে যেতে পারে, সেই কারণে অনাবশ্যক খরচ কিন্তু অ্যাভয়েড করতে হবে আপনাকে। প্রেম সম্বন্ধে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং বা একটু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে কথাবার্তার দ্বারা সেই সমস্যা কিন্তু ঠিক করে নিতে পারবেন। মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে ভালো হবে। প্রপার্টি সম্বন্ধে কোনো ডিল করতে চাইলে এখন করতে পারেন। কর্মস্থলে ঝগড়া বিবাদ অ্যাভয়েড করতে হবে। বুধবার গণেশজিকে 5টা পান পাতা, সুপারি, এলাচ দিয়ে পুজো দিন। কর্কট রাশির মানুষদের কেমন যাবে 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত? কর্কট রাশির চতুর্থ ভাবে মঙ্গল অবস্থানের কারণে প্রপার্টি, বাহন রিলেটেড সুখ পাবেন। মান প্রতিষ্ঠা বাড়বে আপনাদের, সুখ সমৃদ্ধি বাড়বে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। মঙ্গলের চতুর্থ ভাবে অবস্থান হওয়ার কারণে নতুন কোনো প্রপার্টি কেনা, গাড়ি কেনা ইত্যাদির জন্য খুব ভালো সময় এখন। কিন্তু অকারণে কোনো ব্যাপারে ঘর পরিবারের কলহ, ক্লেশ, বিবাদ যেন না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বিবাহিত জীবনে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তৃতীয় বুধ অবস্থান করায় আপনার বিচার বিবেচনা আরো প্রভাবশালী হবে এবং নিজের সিদ্ধান্তকে সঠিকভাবে কাজে লাগাতে পারবেন আপনি। বন্ধু বান্ধবদের সঙ্গে সম্বন্ধ ভালো হবে। কোনো ইনভেস্টমেন্ট করতে পারেন এখন, কোনো ভ্রমণ বা যাত্রাও করতে পারেন এখন, তবে ছোট যাত্রায় শুভ ফল পাবেন। প্রেম সম্বন্ধে মধুরতা বাড়বে। স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে আপনাদের। নিয়মিত ব্যায়াম এবং সন্তুলিত আহার, এই থেকেই আপনার লাভ হবে। যারা নেটওয়ার্কিং, মার্কেটিং ফিল্ডের সঙ্গে যুক্ত তাদের জন্য খুব ভালো সময় এখন। ভগবান শিবের মন্ত্র ওম নমঃ শিবায় জপ করুন। সিংহ রাশির মানুষদের কেমন যাবে 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত? সিংহ রাশির জন্য সময়টা কিন্তু খুব ভালো। ঊর্জা, সাহস, এনার্জি বাড়বে আপনাদের। আটকে থাকা, বিগড়ে থাকা কাজগুলো কমপ্লিট করতে পারবেন এখন আপনি। লাভ হবে, ধর্মকর্মে রুচি বাড়বে, কাজকর্মে সফলতা পাবেন, ভাগ্যের সাপোর্ট পাবেন, ঘরোয়া সমস্যাগুলো দূর হবে, পারিবারিক ব্যাপারে সামঞ্জস্য হবে, প্রপার্টি, বাহন রিলেটেড চাহিদা পূরণ হবে আপনার। প্রিয়জনের সাপোর্ট পাবেন, ফ্যামিলির সাপোর্টও আপনি পাবেন। ইনভেস্ট করতে পারেন এখন। প্রেম জীবনে স্থিরতা হবে।
বিবাহিত জীবনে মধুরতা বাড়বে। খাওয়া দাওয়ার ব্যাপারে নিয়ন্ত্রণ রাখতে হবে আপনাকে। খুব ভাজাভুজি জিনিস খাওয়া অ্যাভয়েড করতে হবে সিংহ রাশির মানুষদের। প্রপার্টি রিলেটেড কাজে সফলতা অর্জন করবেন। কর্মস্থলে আপনার বিচার বিবেচনা প্রভাবশালী হবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। উচ্চ আধিকারিকদের সাপোর্ট আপনি পাবেন। সূর্যদেবের আরাধনা করুন। কন্যা রাশির মানুষদের কেমন যাবে 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত? কন্যা রাশিতেই কিন্তু বুধ উচ্চ অবস্থায় অবস্থান করছে এবং এই কন্যা রাশিতেই বুধ কিন্তু সবচেয়ে ভালো ফল দেয়, অর্থাৎ সব থেকে ভালো স্থান বুধের জন্য কন্যা রাশি। এতে আপনার ব্যক্তিত্বের প্রভাব আরো বাড়বে, আরো আত্মবিশ্বাস বাড়বে, আরো প্রভাবশালী হবেন আপনি। মানুষের সামনে নিজের বিচার বিবেচনা ব্যক্ত করতে সফল হবেন কন্যা রাশির মানুষরা। নিজের ব্যক্তিগত বিকাশে ধ্যান দেবেন আপনি। নিজের ব্যক্তিত্বকে চমকাতে ফোকাস করবেন আপনি এখন। আয়ের নতুন স্রোত খুলবে আপনার জন্য। খরচাকে নিয়ন্ত্রণ করতে হবে, অনাবশ্যক খরচা হতে পারে। অবিবাহিতদের বিবাহের প্রস্তাব আসবে। দাম্পত্য জীবনও সুখের হবে আপনার। শরীর স্বাস্থ্য আগের থেকে ভালোই থাকবে। মাথার যন্ত্রণা বা চোখের সমস্যা যদি এতদিন ছিল সেটা থেকে অনেকটা রিলিফ পাবেন। তবে ত্বক জাতীয় বা স্কিন রিলেটেড সমস্যা থেকে অনেকটাই রেহাই পাবেন। আহারের উপর সঠিক ধ্যান দিতে হবে। কর্মক্ষেত্রে উন্নতি হবে। নেতৃত্ব ক্ষমতা বাড়বে আপনার। আপনার প্রতিভার কারণে মানুষের কাছে প্রশংসা পাবেন কন্যা রাশির মানুষরা। চাকরি ক্ষেত্রে বরিষ্ঠ আধিকারিকদের থেকেও সহযোগিতা পাবেন। সবুজ রঙের রুমাল ব্যবহার করুন আপনি। তুলা রাশির মানুষদের কেমন যাবে 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত? তুলা রাশিতেই মঙ্গল অবস্থান করছে। মঙ্গল আপনার অর্থের কারক এবং বিবাহিত জীবনের কারক। এই সব বিষয় লাভ হবে আপনার। ব্যবসার কারকও মঙ্গল, তাই ব্যবসাতেও লাভ হবে। আপনার জীবন সাথীর উন্নতি হবে, কেরিয়ারে উন্নতি হবে, অর্থের লাভ বাড়বে, ব্যবসায় সফলতা পাবেন, চাকরিতে পদোন্নতি বা প্রমোশন হবে। তবে বিবাহিত জীবনে মঙ্গলের কারণে ছোটখাটো মনোমালিন্য অশান্তি কিন্তু হতে পারে। তবে বুধ 12th হাউসে শনির দৃষ্টি পড়ছে, তাই মানসিক চঞ্চলতা, মানসিক অস্থিরতা, একটু অশান্তি মানসিক দিক থেকে, আধ্যাত্মিক ব্যাপারেও একটু চঞ্চলতা কিন্তু বাড়বে। ঘুম ঠিকঠাক না হওয়ার কারণে অনিদ্রার শিকার হতে পারেন আপনি। সেই কারণে ব্লাড প্রেশার নিয়ে একটু সমস্যা কিন্তু আপনার হতে পারে। স্কিন থেকে কোনো সমস্যা থাকলে সেটা একটু বাড়তে পারে। ব্যবসা করলে একটু টালমাটাল যেতে পারে এখন। অনাবশ্যক খরচা হতে পারে। অর্থ সঞ্চয়ের চিন্তা করবেন আপনি এখন। তবে চটজলদি কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে যাবেন না, কারণ মঙ্গল রাশিতে বসে হঠকারী সিদ্ধান্ত কিন্তু নেওয়া হবে আপনাকে। তাই সেখান থেকে সাবধান। গুপ্ত শত্রু থেকে সাবধান থাকতে হবে আপনাকে। কোনো গুপ্ত রোগ বা গুপ্ত কথাবার্তা থেকেও সমস্যা কিন্তু হতে পারে। বুধবার কোনো কিন্নরকে দান করুন আপনার সাধ্য মতো, তাহলে ভালো রেজাল্ট পাবেন। বৃশ্চিক রাশির মানুষদের কেমন যাবে 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত?
সামাজিক দিক থেকে আপনি এখন বিশেষ সক্রিয় হবেন। নতুন বন্ধু বান্ধব হতে পারে আপনার, আপনি লোকপ্রিয় হবেন, মানুষ আপনার সলা পরামর্শ নেবে। কোনো বড় ইনভেস্টমেন্ট করতে পারেন আপনি এখন। নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলেও করতে পারেন বৃশ্চিক রাশির মানুষরা। সামাজিক দিক থেকে, বন্ধু বান্ধবের দিক থেকে লাভ হবে আপনার, তবে পার্টনারশিপ ব্যবসায় খুব বুঝে শুনে ফয়সালা নিতে হবে, না হলে কিন্তু সমস্যায় পড়তে হবে। প্রেম সম্বন্ধ মজবুত হবে এবং জীবন সাথীর সাথেও তালমেল বজায় রেখেই চলবেন আপনি এখন। বিশেষ করে রাজনীতির সঙ্গে যারা যুক্ত আছেন বৃশ্চিক রাশির মানুষরা, তাদের জন্য খুব ভালো সময় এখন। নেটওয়ার্কিং এর মাধ্যমে উন্নতি হবে, আপনার নেতৃত্ব ক্ষমতায় বৃদ্ধি হবে। বিদেশ যাওয়ার জন্য বা বিদেশের কোনো কাজকর্মের জন্য সময়টা খুব ভালো। খরচা বৃদ্ধি হবে, শরীর স্বাস্থ্যের দিকে ধ্যান দিতে হবে। হনুমানজির আরাধনায় শুভ ফল পাবেন। ধনুরাশির মানুষদের কেমন যাবে? আপনার দশম ভাবে উচ্চস্থ বুধ আপনার কেরিয়ারে নতুন অপরচুনিটিস নিয়ে আসবে। কর্মক্ষেত্রে নেতৃত্ব করার কোনো সুযোগ আসতে পারে আপনার এখন। আপনার কাজের দ্বারা সবাই স্যাটিসফাইড হবেন, আপনি প্রশংসা পাবেন এবং আপনি নিজেও সন্তুষ্ট হবেন। কোনো বড় সিদ্ধান্ত এখন নেওয়া যেতে পারে আপনার। নিজের উচ্চ লক্ষ্যকে প্রাপ্তির জন্য যতটা সম্ভব চেষ্টা আপনি এখন করবেন। কর্মক্ষেত্রে সফলতা পাবেন, প্রমোশন হবে, আয় বৃদ্ধি হবে, অর্থ সঞ্চয়ও হবে। বিবাহিত জীবনেও সুখ সমৃদ্ধি আপনি পাবেন। জীবন সাথীর সঙ্গে, মাতা পিতার সঙ্গে সম্পর্ক ভালো হবে। ধনুরাশির মানুষদের সম্পর্কগুলো ভালো হবে। অবিবাহিত হলে বিবাহের প্রস্তাব আসবে, তবে কাজকর্ম করার কারণে ক্লান্ত অনুভব হতে পারে। আয় স্থানে মঙ্গল থাকায় চাকরি চেঞ্জ হতে পারে। সন্তান থেকে সুখ প্রাপ্তি হবে আপনার। ভগবান বিষ্ণুর মন্ত্র জপে শুভ ফল আপনি পাবেন। মকর রাশির মানুষদের কেমন যাবে? উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতায় রুচি বাড়বে, জ্ঞান অর্জনের চেষ্টা বাড়বে আপনার এবং আপনি সফলও হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যেতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু অনুকূল এবং আর্থিক দিক থেকেও সময়টা আপনার ভালোই যাবে। বিদেশি স্রোত থেকেও অর্থপ্রাপ্তির যোগ আছে। নিজের আর্থিক স্থিতিকে আরো মজবুত করতে পারবেন আপনি এখন। নতুন যোজনা বা প্ল্যানিং করুন, নতুন কাজকর্ম শুরু করার জন্য ইনভেস্ট করতে পারেন এখন। প্রেম সম্বন্ধে সফলতা পাবেন এবং বিবাহিত জীবনেও আন্ডারস্ট্যান্ডিং বজায় থাকবে আপনার। সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং প্রেম বাড়বে, শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। লম্বা দূরের যাত্রায় লাভবান হবেন। আপনার বাবার যদি কোনো শারীরিক কষ্ট ছিল সেখান থেকে অনেকটাই ভালো থাকবেন এখন তিনি। কেরিয়ারে উন্নতির সময় এখন। উচ্চশিক্ষায় উন্নতির কারণে জীবনে উন্নতি হবে মকর রাশির মানুষদের। একটা কলা গাছ লাগিয়ে রোজ সেই কলা গাছের গোড়ায় জল দিন। এরপর বলবো কুম্ভ রাশির মানুষদের কেমন যাবে। কুম্ভ রাশির নবমে মঙ্গল বসে ভাগ্যের বৃদ্ধি করবে। ভাই বন্ধুদের সম্পূর্ণ সহযোগিতা আপনারা এখন পাবেন। কাজকর্মের দিক থেকে মান সম্মান বৃদ্ধি হবে আপনাদের, কিন্তু রাগ ক্রোধ থেকে বাঁচতে হবে, কারণ মঙ্গলের উপর রাহুর দৃষ্টি পড়ছে। এর ফলে ব্যর্থ বাদ বিবাদে ফেসে যাওয়ার সম্ভাবনা আছে আপনার। গুপ্ত শত্রু এবং অকারণ বিবাদ থেকে সাবধান থাকতে হবে। এই সময় আপনার ব্যক্তিগত চেঞ্জিং একটু হতে পারে, কারণ মানসিক অস্থিরতা উৎপন্ন হতে পারে আপনার।
আর্থিক ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে, ব্যবসায়িক ব্যাপারে সাবধানতা অবলম্বন করতে হবে। কোনো প্রকার ঋণ দেওয়া এবং নেওয়া অ্যাভয়েড করতে হবে এই সময়। পার্টনারশিপ ব্যবসায় সতর্কতা অবলম্বন করতে হবে। দাম্পত্য জীবনেও একটু মানসিক দিক থেকে অশান্তি হতে পারে, কারণ শ্বশুরবাড়ির হস্তক্ষেপের কারণে অশান্তি হওয়ার সম্ভাবনা আছে। শরীর স্বাস্থ্য নিয়ে সচেতনতা অবলম্বন করতে হবে। আকস্মিক স্থানান্তরণ হতে পারে, অর্থাৎ স্থানান্তরিত হতে পারেন আপনি এক জায়গা থেকে আরেক জায়গায়। এখন বুধবার দিন কিন্নরকে সাধ্যমতো কিছু দান করুন। এরপর বলবো মীন রাশির মানুষদের কেমন যাবে 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। মীন রাশির মানুষদের ব্যবসার জন্য খুব ভালো সময় এখন। পার্টনারশিপ ব্যবসাও খুব ভালো হবে। জীবন সাথীর সাথেও সম্পর্কটা আপনার ভালোই থাকবে। আপনার নিজের মানুষদের সঙ্গে তালমেল বজায় করেই চলবেন আপনি। সামাজিক জীবন এবং নিজীয় জীবনের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে। পার্টনারশিপে লাভ হবে, নতুন কোনো ডিল হতে পারে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করলেও অর্থপ্রাপ্তি হবে। কোনো থার্ড পার্সনের কারণে বিবাহিত জীবনে একটু কলহ ক্লেশ হতে পারে। আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য সম্বন্ধে সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রে বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করলে সফলতা অবশ্যই পাবেন। নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন মীন রাশির মানুষরা এখন। স্টুডেন্টসদের একটু বেশি পরিশ্রম করতে হবে। রাশিতে শনি এবং অষ্টমে মঙ্গলের কারণে দুর্ঘটনার থেকে সাবধান হয়ে চলতে হবে। গণেশজিকে মিঠা পান এবং সুপারি অর্পণ করুন। তাহলে এই ছিল আমার সামনের সপ্তাহের 12টি রাশির রাশিফল। সবাই ভালো থাকবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।